নভেম্বর মাসে বিভিন্ন অভিযানে সীমান্ত থেকে ৬ কোটি ৩১ লাখ টাকার বেশি অবৈধ পণ্য জব্দ করেছে সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। পার্বত্য চট্টগ্রাম সহ বিজিবির দক্ষিণ পূর্ব রিজিয়নের ১৩টি ব্যাটালিয়ন এসব অভিযান পরিচালনা করে। সকালে খাগড়াছড়ির পানছড়িতে সংবাদ সম্মেলনে বিজিবির জোন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল রবিউল ইসলাম এসব তথ্য জানান। বলেন, চট্টগ্রাম রিজিয়নের ব্যাটালিয়ন থেকে এসব অবৈধ পণ্য ও মাদক জব্দ করা হয়। এছাড়া সীমান্তে টহল জোরদারের পাশাপাশি কাঠ, শাড়ি, জিরা, ভারতীয় রুপি ও যানবাহন জব্দ করে বিজিবি।
চলতি মাসে ১৯,৩১,২৯৩ ঘনফুট বিভিন্ন প্রকার কাঠ, ৩,২১০ প্যাকেট বিদেশি সিগারেট, ১১,৫১,২০০ পিস সিগারেটের ফিল্টার, ৯২০ কেজি রাবার, ৯৫ পিস শাড়ি, ১,৭৮৫ প্যাকেট আতশবাজি, ৩০৮ লিটার কীটনাশক, ১৫ কেজি জিরা, বিভিন্ন প্রকার কসমেটিক সামগ্রী, ৪,৫০০ ভারতীয় রুপি ও ১৭টি বিভিন্ন প্রকার যানবাহন আটক করতে সক্ষম হয়েছে।